আজকে আমরা পড়ব ফিতাকৃমির সংক্রমণ। প্রথমে আমরা দেখে নেব কৃমি কি। কৃমি হল বিভিন্ন দূরত্ব সম্পর্কিত দ্বিপাক্ষিক প্রাণী যাদের সাধারণত লম্বা নলাকার নলের মতো শরীর থাকে, কোনো অঙ্গ থাকে না এবং চোখ থাকে না। কৃমির কিছু সুপরিচিত গ্রুপ হল ফ্ল্যাটওয়ার্ম, রাউন্ডওয়ার্ম এবং সেগমেন্টেড ওয়ার্ম। ফিতাকৃমির সংক্রমণ কি? ফিতাকৃমি এক প্রকার চ্যাপ্টাকৃত কৃমি যা প্রাণীর, মানুষ অথবা পশুদের পেটের ভেতরে থাকে। যখন কোনো উৎসের মাধ্যমে মানব শরীরে ফিতাকৃমি প্রবেশ করে তখন ফিতাকৃমির সংক্রমণ হয়। একজন ব্যক্তি ফিতাকৃমির ডিম ও লার্ভা দ্বারাও সংক্রমিত হতে পারেন। ফিতাকৃমি কীরকমভাবে মানুষের শরীরে প্রবেশ করে? কৃমি রোগের বাহক বা রোগীর মল যখন মাটি, বায়ু, পানি, খাদ্য, মশা, মাছি, হাত, আঙুল, চামড়া, নখ ইত্যাদির সংস্পর্শে আসে তখন সেটি খাদ্যের দ্বারা সুস্থ মানুষের শরীরে প্রবেশ করে এবং তাকে অসুস্থ রোগীতে পরিণত করে। ফিতাকৃমির লক্ষণ ও প্রতিকারগুলি কী কী? প্রধান লক্ষণ ও উপসর্গগুলি কী কী সেটি এখন দেখে নেব। বমি ভাব ও বমি করা ফিতাকৃমি সংক্রমণের প্রাথমিক উপসর্গের সাথে জড়িত। জ্বরের সাথে দুর্বলতা, ক্লান্তি এবং ডায়রিয়ার মতো উপসর্গগুলিও দেখা দিতে পারে। ব্যক্তির খাবার ইচ্ছা কমে যেতে পারে, আবার ব্যতিক্রমে অত্যাধিক খিদের অনুভূতিও হতে পারে, স্বাভাবিকের চেয়ে অত্যন্ত বেশি। যদি শরীরের মধ্যে কৃমিগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সেক্ষেত্রে মাথা যন্ত্রণা এবং খিঁচুনির মতো গুরুতর স্নায়বিক সমস্যার উপসর্গগুলিও দেখা দিতে পারে। প্রধান কারণগুলি কী কী? সংক্রামিত গরু বা শূকরের মতো উৎস থেকে ফিতাকৃমি মানব শরীরে ছড়িয়ে পড়তে পারে। উৎস অনুযায়ী 6 ধরনের ফিতাকৃমি আছে যা মানব শরীরে সংক্রমণ ছড়ায়। কাঁচা বা সঠিকভাবে রান্না না করা সংক্রমিত পশুর মাংস খাওয়া বা দূষিত জল পান করলে তা ব্যক্তিকে সংক্রামিত করতে পারে। সংক্রামিত ব্যক্তির হাতে তৈরি খাদ্য অন্য ব্যক্তির শরীরে সংক্রমণ ছড়াতে পারে। নিজস্ব পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, যেমন খাবারে হাত দেওয়ার আগে ভালোভাবে হাত না ধোয়া ও অপরিষ্কার হাতে রান্না করা সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তোলে। কিভাবে এর নির্ণয় ও চিকিৎসা করা হয়? যদি আপনি ফিতাকৃমির সংক্রমণের উপসর্গগুলির সাথে জড়িত হন সেক্ষেত্রে কৃমি ও তার ডিম খুঁজে পাওয়ার জন্য মলের নমুনা পরীক্ষা করা হয়।
তলপেটে ফোলা বা সিস্টের সম্ভাবনা থাকলে তা নির্ণয়ের জন্য বিশেষত সিটি স্ক্যান, এমআরআই এবং আল্ট্রাসাউন্ডের ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে কৃমিগুলি নমুনায় অনুপস্থিত থাকলেও সংক্রমণটি বর্তমান হতে পারে, সেই জন্য অনেকগুলি মলের নমুনা সংগ্রহ করা হয়। শরীরে সংক্রমণ ও ফিতাকৃমির বিরোধী কোনো অ্যান্টিবডি আছে কিনা নিশ্চিত করার জন্য রক্ত পরীক্ষা করা হয়। কিছু ক্ষেত্রে শরীরে ফিতাকৃমি থাকা সত্ত্বেও ব্যক্তির ক্ষেত্রে উপসর্গগুলি নাও দেখা দিতে পারে। সংক্রমণের জন্য যথাযথ ওষুধ প্রয়োগ করা হয়। ওষুধের কোর্সটি সম্পূর্ণ করা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে যদি ব্যথা বা ফোলা ভাব থাকে তাহলে প্রদাহনাশক ওষুধগুলির সাথে কৃমি ও তার ডিমগুলি নষ্ট করতে হেলমিন্থিক নাশক অ্যালবেন্ডাজোলের মতো ওষুধগুলি দেওয়া হয়। গুরুতর ক্ষেত্রে লিভার ও ফুসফুস গুরুতর সংক্রমণের জন্য এগুলি বাদ দিতে অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। প্রত্যেক রোগীর নিজস্ব পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যত্নবান হওয়া উচিত এবং পুনরায় সংক্রমণ এড়াতে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস করা উচিত।